গতকালকে যে গভীর নিম্নচাপ আমাদের দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে ছিল সেটি আজকে সকালে অতি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে আগামী বারো ঘন্টার মধ্যে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আঠাশ তারিখ সকাল নাগাদ এটি প্রবল ঘূর্ণিঝড়ে সিভিয়ার সাইক্লোনিক স্টমে ইনটেন্সিফিকেশান পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে আর সিভিয়ার সাইক্লোনিক স্টম হিসাবেই মানে প্রবল ঘূর্ণিঝড় হিসাবে এটি আমাদের উপকূল অঞ্চল অতিক্রম করবে সেটি আমাদের অন্ধ্র উপকূল অঞ্চল অন্ধ্রপ্রদেশের উপকূল অঞ্চল আঠাশ তারিখে মূলত উপকূল উপকূলের জেলাগুলিতে অনেক জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত আর বাকি জেলাগুলিতে এক দু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে আর তার সঙ্গে সঙ্গে ভারী বৃষ্টিপাতেরও সতর্কতা দেওয়া হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলায় আঠাশ তারিখে তারপরে উনত্রিশ তারিখে বৃষ্টিপাতের পরিমাণ আমাদের পশ্চিমবঙ্গের জেলাগুলিতে কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে সেখানে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে তার সঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব পশ্চিম মেদিনীপুর হাওড়া এবং ঝাড়গ্রাম জেলাতে তিরিশ তারিখে বৃষ্টিপাত থাকবে তিরিশ তারিখেও প্রায় সব জায়গাতেই আমাদের হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত উত্তরবঙ্গের জন্য যেটা বলা হয়েছে উত্তরবঙ্গে মূলত আমাদের তিরিশ আর একত্রিশ তারিখে এর প্রভাবে বৃষ্টিপাত প্রায় সব জায়গাতেই হওয়ার সম্ভাবনা রয়েছে